তখন উনি রোবটের মতো ফাইলটা টেবিলের উপর রেখে দিয়ে দরজার দিকে এগোলেন। দরজার কাছে গিয়ে একবার থেমে পিছনে তাকিয়ে ওনার দাঁতগুলি দেখিয়ে গেলেন। ওনার হাসিটা আমার কাছে বেশ রহস্যজনক মনে হলো। কেন যেভাবে হেসে গেলেন কিছুই বুঝতে পারলাম না। তখন আমি তানহার দিকে তাকিয়ে বললাম, উনি এভাবে হেসে গেলেন কেন? তখন তানহার মুখেও অবাক হওয়ার ছাপ। ধন্যবাদ তানহা।
কেন?
এই যে তুমি আমাকে এত কিছুর পরও ক্ষমা করে দিলে, আমি তো ভাবতেই পারছি না যে তুমি আমাকে সত্যিই আমার কাছে আবার ফিরে এলে।
কে বললো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি? আর তোমার জীবনে আবার ফিরে আসার কোনো প্রশ্নই ওঠে না।
তানহার কথাটা শুনে আমার মুখ থেকে নিমেষে হাসিটা গায়েব হয়ে গেল। বুকটা ধক করে কেঁপে উঠল। তখন আমি বলেই ফেললাম, বিশ্বাস করো তানহা, আমি সত্যি তোমাকে এখনো অনেক ভালোবাসি। ওই দিন তোমাকে মায়ের কথায় ফিরিয়ে দিয়েছিলাম ঠিকই, কিন্তু কিন্তু আমারও অনেক কষ্ট হয়েছিল সেদিন তোমাকে ফিরিয়ে দিতে। আর আমি কি বা করতে পারতাম বলো, মায়ের কথার বাইরে আমি যেতে পারিনি। তবে হ্যাঁ, এখন তুমি যা বলবে আমি সেটাই করব, অন্য কারোর কথা আমি শুনবো না। আমি এতদিনে বুঝতে পেরেছি যে মায়ের সব কথা অন্ধের মতো মেনে চলা আমার ঠিক হয়নি। এখন তো মায়ের কোনো কথাই শুনি না, নিজের মনের কথা শুনে চলি। এখন নিজের জীবন নিজেই চালাই। তোমাকে আর কোনোদিন কষ্ট পেতে দেবো না। এই তোমার এই তোমার হাত ধরে কথা দিলাম, শুধু তুমি।
ব্যাস ব্যাস নিলয়, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি। এখনই কান্নাকাটি বন্ধ করো। আর তোমাকে কাঁদলে একদম ভালো লাগে না। বাবুটার কান্না মুখ দেখে তো আমার খুব হাসি পাচ্ছে।
বলেই হি হি করে হাসতে লাগলো। আর আমি তানহার দিকে অপলকভাবে তাকিয়ে রইলাম। অনেকদিন পর আমার মন থেকে একটা ক্ষত যেন আজ মুছে দিল তানহার এই জাদুকরি হাসি। নিজেকে আজকে খুবই লাকি মনে হচ্ছে, আর সেটা শুধুমাত্র তানহার জন্য। এত কিছুর পরেও তানহা আমাকে এত সহজে ক্ষমা করে দিল। ঠিক কতটা ভালোবাসলে কেউ এমনটা করতে পারে আমার জানা নেই। তখন হঠাৎ করেই তানহা হাসিটা থামিয়ে দিয়ে বলল।
কি হলো, এভাবে তাকিয়েছো কেন?
তখন আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, কেন আবার, তোমাকে দেখছি।
তাই আমাকে এভাবে দেখার কি আছে শুনি?
এতদিন তো তোমাকে দেখতে পাইনি, তাই আজকে ভালো করে দেখে নিচ্ছি। আমার কথাটা শুনে ওর মুখটা আমার মুখের সামনে এগিয়ে এনে বলল,
নাও, ভালো করে দেখে নাও।
বলেই হাসতে লাগলো। আর ঠিক তখনই ঠাস করে তানহার গালে একটা থাপ্পড় বসিয়ে দিলাম। আর থাপ্পড় খেয়ে তানহা গালে হাত দিয়ে ডলতে ডলতে অবাক হয়ে জিজ্ঞাসা করলো।
তুমি আমাকে চড় মারলে কেন?
তখন আমি ওর কপাল থেকে টিপটা একটা চিমটে দিয়ে খুলে বললাম, তোমাকে না কতবার নিষেধ করেছি টিপ না পড়তে, আমার একদম ভালো লাগে না মেয়েরা টিপ পড়লে।
তাই বলে তুমি আমাকে চড় মারবে? মুখেও তো বলতে পারতে।
আগে তো তোমাকে সবসময় মুখে বলেছি, শুনেছ তুমি আমার কথা? উল্টে আমাকে কথা শুনিয়ে দিতে, সেই জন্যই আজকে চড়টা মারলাম, যাতে তোমার মনে থাকে।
আচ্ছা বাবা, সরি, আর কোনো দিন টিপ পরবো না, হয়েছে?
তারপর আবারও জি, এটাও থাপ্পড়ের আওয়াজ। তানহার অন্য গালে আরেকটা লাগিয়ে দিয়েছি। আরেকটা থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে তানহা হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। আর কারণটা হলো এই যে, ওর সাথে আমার রিলেশনশিপ হওয়ার পরে কোনোদিনও মেজাজ নিয়ে তানহার সাথে কথা বলিনি, থাপ্পড় তো দূরের কথা। আসলে আগে আমি একটু ভদ্র ছিলাম তো, তখন তানহাই সবসময় আমাকে এটা সেটা নিয়ে শাসন করত, আমার স্বভাবের জন্য ডেলি কথা শোনাতো। কোনোদিন ভুল করে কোনো মেয়ের দিকে চোখ গেলে চোখ ফেরানোর আগেই আমার গা লাল হয়ে যেত। প্রতিদিন আমাকে থাপ্পড় না মারতে পারলে যেন ওর পেটের ভাত হজম হতো না। থাপ্পড় মারার জন্য একটা না একটা কারণ বের করতোই। এই তোমার আসতে লেট হলো কেন, তুমি এত বোরিং কেন, ওই মেয়েটা তোমার দিকে তাকিয়েছিল কেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অবশ্য প্রতিটা থাপ্পড়ের পরে একটা কিসও জুটত। তারপর থাপ্পড় খেয়ে তানহা কাঁদো কাঁদো গলায় জিজ্ঞাসা করলো,
তুমি আবার আমাকে মারলে? এখন আবার আমি কি করলাম?
এটা এমনি। কথাটা বলার সাথে সাথেই তানহা চোখ লাল করে বলল,
এমনি মানে?
আরে ইচ্ছে করছিল এই জন্য।
কি?
তানহা তুমি মারলে কেন? তানহা তখন একটা মুচকি হাসি দিয়ে বলল,
আমারও ইচ্ছে করছিল খুব, কতদিন তোমাকে মারতে পারিনি বলো।
তাই বলে এত জোরে মারবে? আমি তোমায় এত জোরে মেরেছি নাকি? অভিমান করে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম। তখন তানহা আমার সামনে এসে মুচকি হেসে ন্যাকা সুরে বলল,
আলে বাবুটা রাগ করেছে নাকি? খুব ব্যথা পেয়েছো? আচ্ছা ঠিক আছে, এবার ঠিক আছে।
এতদিন পর তানহার ভালোবাসা ছোঁয়া পেয়ে মনের ভিতর খুব ডিগবাজি দিচ্ছে, কিন্তু সেটা মুখে না এনে মুখটা বেজার করে বসে রইলাম। তখন তানহা আবার আমার দিকে তাকিয়ে বলল,
কি হলো, এখনো রাগ পড়েনি?
আমি মাথা নাড়িয়ে না করলাম। তানহা তখন আমার দুই গালে দুই হাত দিয়ে আমার মাথাটা উপর দিকে তুলে ওর মুখটা আমার মুখের কাছাকাছি এনে বলল,
তো কি করলে পড়বে বাবুটার রাগ?
তখন আমি একটা হাসি দিয়ে ঠোঁটের দিকে ইশারা করলাম, আর সাথে সাথেই তানহা বলে উঠল,
কি? পারবো না, এটা বিয়ের পর দেব।
ঠিক আছে, দিতে হবে না। তানহা তখন আমার সামনে দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর হঠাৎ করে বলল,
আচ্ছা ঠিক আছে, শুধু আজকেই, এরপর বিয়ের আগে আর দিতে পারবো না, ঠিক আছে?
আমি তখন খুশি হয়ে দাঁড়িয়ে পড়লাম আর বললাম, ঠিক আছে।
হুম, চোখ বন্ধ করো।
কেন? তানহা তখন কিছুটা বিরক্ত হয়ে বলল,
যেটা বলছি সেটা করো, নাহলে দিতে পারবো না, যাও।
বলেই মুখ ফিরিয়ে ঘুরে দাঁড়ালো। তখন আমি ওর সামনে গিয়ে হাসি মুখে বললাম, আচ্ছা ঠিক আছে, এই নাও। আমি চোখ বন্ধ করলাম। তখন তানহা ওর হাত দুটো আমার দুই কাঁধে রাখলো, আর আমি কিছুক্ষণ অপেক্ষা করে রইলাম। কিন্তু তানহা কিছুই করছে না, তাই চোখ খুলে ফেললাম। তাকিয়ে দেখি তানহা নিজে লজ্জায় চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, আর গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেছে, মুখে একটা লজ্জা মিশ্রিত হাসি ফুটে আছে। তানহার মুখ দেখে আমার খুব হাসি পেয়ে গেল। হাসির আওয়াজ শুনে তানহা চোখ খুলে কটমট করে তাকিয়ে বলল,
কি হলো, তুমি হাসছো কেন? আর তোমাকে না বললাম চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতে?
তারপর ধমকের সুরে বলল।
চোখ বন্ধ করো।
তারপর আমি নিজের হাসি চেপে আবারও চোখ বন্ধ করলাম। তখন বুঝতে পারলাম তানহা আমার দিকে এগিয়ে এসছে, কারণ ওর গরম নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছিল। ভাবলাম চোখটা খুলে এই মুহূর্তে তানহার মুখটা দেখব, কিন্তু খুললাম না, না হলে মিষ্টি মিস করতে পারি। চোখ বন্ধ করেই বিশেষ মুহূর্তটার জন্য অপেক্ষা করতে লাগলাম। হায় রে আমার কপাল, এমন একটা মুহূর্তে এসে ফোন বেজে উঠল। তবে আমার নয়, তানহার। তানহা আমার কান থেকে হাত ছড়িয়ে নিয়ে ওর ব্যাগ থেকে ফোনটা বের করে কানে দিয়ে কথা বলতে লাগলো, আর আমি নিরাশ মুখ নিয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। কথা শুনে মনে হলো তানহার মা ফোন করেছে। তারপর ফোনটা দেখেই তানহা বলল।
ইস, কতটা দেরি হয়ে গেল দেখেছো? সে কখন এখানে এসেছি, কি করেছে এতটা সময় কেটে গেল বুঝতেই পারিনি। আর ওইদিকে মা আমার জন্য অপেক্ষা করে বসে আছে। এই নীলয়, শোনো না, আমাকে এখনই বাড়িতে যেতে হবে। কি হলো, তোমার মুখের এমন অবস্থা হলো কেন?
তখন আমি মন খারাপ করে বললাম, কিছু না, তোমাকে যখন এখনই যেতে হবে চলো তাহলে তোমাকে তোমার গাড়ি পর্যন্ত দিয়ে আসি। তখন তানহা রাগী গলায় বলল,
গাড়ি পর্যন্ত কেন? তুমি আমায় বাড়ি পর্যন্ত দিয়ে আসবে না?
না না, আমি সেটা মিন করিনি, আমি তো ভাবছিলাম তুমি যখন নিজের গাড়ি নিয়ে এসেছো তাই। তানহা তখন মুখটা বাঁকা করে বলল।
আমি ড্রাইভারকে বাড়ি চলে যেতে বলেছি।
কথাটা বলেই আমার দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিল। তারপর তানহাকে নিয়ে নিচে এসে গাড়িতে উঠলাম।
একটা আফসোস রয়ে গেল, আর একটুর জন্য বিশেষ কিসটা মিস হলো। গাড়িতে তানহা আর আমার মধ্যে অনেকটাই কথা হয়েছে। অনেকদিন পর তানহার সাথে আবার এভাবে বসে গল্প করছি, বেশ ভালোই লাগছে। এক পর্যায়ে তানহা আমাকে বলল,
আচ্ছা নিলয়, একটা কথা বলবো?
যা ইচ্ছে বলতে পারো।
আমি জানি না কেন আমার এমনটা মনে হচ্ছে, কিন্তু আমার বারবার এমনটাই মনে হচ্ছে তুমি কেমন জানি বদলে গেছো। মানে তুমি আর আমার সেই আগে নিলয় নেই,
কেন বলো তো, কি এমন বদল দেখলে আমার?
তোমার সবই যেন বদলে গেছে। এ ধরনের তোমার লুকের কথাই যদি বলি, আগে তোমার মাঝে কেমন যেন একটা বোকা বোকা ভাব ছিল। আর মনে আছে এর জন্য আমি তোমাকে কত বকতাম? আমার সব বান্ধবীরা তোমাকে নিয়ে আমার সামনে মজা করতো। আর এখন তোমার কথাবার্তার ধরনও কেমন যেন বদলে গেছে। আগে আমি হাজার বকবক করলেও তুমি শুধু হু হ্যাঁ জবাব দিতে, ভীষণ বোরিং ছিলে তুমি। আর আজকে কি সুন্দর আমার সাথে হেসে হেসে কথা বলছো, আমার খুবই ভালো লাগছে। তোমার আরও অনেক কিছু বদলে গেছে, তবে আমার জন্য ভালোই হয়েছে। বলতে পারো আমি তোমাকে ঠিক যেভাবে চাইতাম এখন তুমি ঠিক সেরকমই, একদম আমার স্বপ্নের রাজকুমার।
আচ্ছা তাই বুঝি?
হুম তো, তবে একটা জিনিস খুব মিস করছি।
তাই নাকি? তো কি সেটা?
তুমি আগে আমি যা বলতাম সেটাই শুনতে, আমার সব কিছুতেই তোমার হ্যাঁ ছিল, আর ভুল হলেও সেটা ধরতে না। আর এখন ঠাস ঠাস করে আমার কথায় জবাব দিচ্ছ।
তানহার কথা শুনে আমি হালকা হেসে দিলাম। তানহা তখন রাগী লোকে আমার দিকে তাকিয়ে বলল।
তুমি হাসছো কেন?
আমি সামনের দিকে তাকিয়ে বললাম, এমনি কিছু না, এই তো তোমার বাসায় এসে গেছে।
এত তাড়াতাড়ি এসে বললাম?
কেন? তুমি তো বলেছিলে তাড়াতাড়ি আসার জন্য। আর তুমি যদি বলো আরও কিছুক্ষণ তোমাকে নিয়ে ঘুরতে, আমার কোনো সমস্যা নেই। তখন তানহা মুখটা বাঁকিয়ে বলল।
আহ, শখ কত! মায়ের বকা কি তুমি খাবে? আমাকে খেতে হবে।
এরপর হঠাৎ করেই আমার দিকে মুখ বাড়িয়ে গালে একটা কিস করে হাসতে হাসতে গাড়ি থেকে নেমে ওদের বাড়ির গেটের কাছে গিয়ে থেমে যায়। এরপর পিছন থেকে একটা নজর কাড়া হাসি বাই বলেই ভিতরে ঢুকে গেল। আমিও ওর সাথে একটা হাসি দিয়ে প্রশান্তির একটা নিঃশ্বাস ছেড়ে সিটে হেলান দিয়ে কিছুক্ষণ চোখ বুজে রইলাম। তারপর কি মনে করে গাড়ি থেকে নামতে দেখতে পেলাম তানহা ব্যালকনিতে এসে এদিকে তাকিয়ে আছে। আমার সাথে চোখাচোখি হতে হেসে দিল। তারপর চোখ পাকিয়ে ইশারা করে বলল।
এখনো যাচ্ছ না কেন? যাও বলছি।
তখন আমিও হাসি মুখে গাড়িতে উঠে পড়ে গাড়ি স্টার্ট দিলাম আর রওনা দিলাম। সন্ধে হয়ে গেছে অলরেডি, চারিদিকে অন্ধকার নেমে এসেছে। রাস্তার পাশে দোকানগুলোতে আলো জ্বলে উঠেছে। আজকের সন্ধ্যাটা খুব সুন্দর মনে হচ্ছে আমার কাছে। তো নিয়মিত অভ্যাস অনুযায়ী আজকেও গাড়ি চালাতে চালাতে একটা সিগারেট জ্বালিয়েছি।
গাড়িটাও বাড়ির বদলে চলতে লাগলো বাড়ির উদ্দেশ্যে। কাল অবধি বাড়ি যেতাম কষ্ট মুছতে, কিন্তু আজকে যাচ্ছি আনন্দটা সেলিব্রেট করতে। আজকে সুন্দর সন্ধ্যাটা বন্ধুদের সাথে হই হুল্লোড় করে কাটাবো। আপনারা হয়তো ভাবছেন বন্ধু কোথা থেকে এলো। আরে ভাই, এতদিন ধরে বারে আনাগোনা করতে করতে কলেজ লাইফের অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে, যাদেরকে আমি আগে এড়িয়ে চলতাম। এখন তো তারা আমার খুব কাছের বন্ধু হয়ে গেছে। আমাদের জীবনের কষ্টের সময় এই বন্ধুদের সান্ত্বনা খুবই কাজে দেয়, তেমনি আনন্দের সময়টাও এদের সাথে কাটালে আনন্দটা আরও বেড়ে যায়। এতদিনে এদের সাথে থেকে এটা বুঝেছি। তাছাড়া বাড়িতে গেলে আবার রাত্রির মুখ দেখতে হবে, হয়তো আমার মনটাকে আবার অশান্ত করে দেবে। তার চেয়ে ভালো যতক্ষণ পারি আনন্দটা ধরে রাখবো। অনেক রাত পর্যন্ত বন্ধুদের সাথে কাটিয়ে বাড়িতে ফিরলাম। ড্রিঙ্কসও করা হয়েছে আজকে লাগাম ছাড়া, আনন্দের মুহূর্ত বলে কথা। টলতে টলতে দরজা থেকে বাড়ির ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি ড্রয়িং রুমটা এখনো পুরো আলোকিত। এত রাতে তো ড্রয়িং রুমে শুধু ড্রিম লাইট জ্বালানো থাকে। আমি একটু এগোতে দেখলাম রাত্রি ব্যস্ত হয়ে আমার কাছে এসে জিজ্ঞাসা করতে লাগলো।
এতক্ষণ তুমি কোথায় ছিলে? সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি, আর তুমি ফোন ধরছো না কেন? আচ্ছা বাদ দাও ওসব, তুমি খাবে তো? এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
রাত্রির গলাটা আমার কাছে কেমন যেন ধরা ধরা লাগলো, মনে হয় কান্না করছিল এতক্ষণ। তাতে আমার কি? আমি রাত্রির কোনো কথার জবাব না দিয়ে ওকে সরিয়ে চলে আসতে যাব, তখনই মা এসে সামনে দাঁড়ালো আর বলল।
দেখ নিলয়, মেয়েটা তোর জন্য আজ সারাদিন কিচ্ছু খায়নি। আমরা এত করে বললাম যে খেয়ে নিতে, কিন্তু ওর একই কথা, তুই না খেলে সেও খাবে না। এখন তুই যদি কিছু না খাস, রাত্রি এখনও না খেয়ে থাকবে। তুই শুধু ওর সাথে একটু বস, তাহলেই হয়তো মেয়েটা খেয়ে নিত।
তখন আমি জবাব দিলাম, আমি তো কাউকে না খেয়ে থাকতে বলিনি, আর ওই মেয়েটা খেলো কি না খেলো তাতে আমার কিছু আসে যায় না, সরো আমি ঘুমোতে যাব। এই বলে আমি উপরে চলে এলাম আর নিজের ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। ঠিক তারপরেই।